হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কেমন আছেন? হ্যালো,
ভালো।
কোথায়?
ঘুমাইতেছি।
আপনাকে একটা সত্যি কথা বলি? হ্যালো,
হুম।
ভীষণ মিস করি প্রায় সময়, অনেক মিস করি। এত ভালো লাগছিল ওই দিনে, এবং ওই স্মৃতিটা এত মনে পড়ে, এত বেশি মনে পড়ে। হ্যালো,
হুম।
বুঝাইতে পারবো না। এবং আমার জীবনে আসলে এত ভালো লাগছে, এত ভালো লাগছে বুঝাইতে পারবো না। আমার একটা বার মন থেকে যাও না, এখন আমার মনে থাকো। সেই স্মৃতিটুকু এত বেশি মনে পড়ে, এত মিস করি, এত মিস করি। হ্যালো,
হুম।
ওর সাথে সেক্স করার ওই মুহূর্তটাও ভীষণ ভালো লাগে। তোমার বডি, শরীরের ইয়েটা, সবকিছু। হ্যালো,
হুম।
সবকিছু আমার এত ভালো লাগছে। আমার টেস্ট গুলো ভালো লাগছে, বগলের নিচটা ওই জায়গাটা ভালো লাগছে, চুটটা ভালো লাগছে, চুলটা ভালো লাগছে। তোমার এই স্মৃতিটা আমি ভুলতে পারি না, জানো।
আসলে ঘুমাইতেছি, বড় কথা।